বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা আজকে কুরআন মাজিদ ও তাজভিদ পরীক্ষা দিয়েছো। তোমাদের সেটগুলো ছিল ক, খ, গ, ঘ। আমি চারটা সেটেই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আমি দেখতে যাচ্ছি যে তোমাদের আসলে তিরিশটা এমসিকিউর মধ্যে কয়টা হয়েছে। এই উত্তরগুলো যদি ভুল হয়ে থাকে তাহলে সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো শুরু করা যাক বন্ধুরা। প্রথমে ক সেটের সমাধানটি দেওয়া হবে। তোমরা দেখো যে বিষয় কোড একশো এক, পরীক্ষার বিষয়টা হচ্ছে কুরআন মাজিদ ও তাজভিদ। আচ্ছা, ক নম্বর দেখো, একের হচ্ছে ক, দুইয়ের গ, তিনের হচ্ছে ঘ, চারের ক, পাঁচের হচ্ছে খ, ছয়ের খ, সাতের ক এবং আটের খ, নয়ের হচ্ছে গ, দশের ঘ, এগারোর খ, বারোর হচ্ছে ঘ, তেরোর খ, চোদ্দো গ, পনেরো হচ্ছে ঘ, ষোলোর খ, সরি ষোলোর হচ্ছে ঘ, সতেরোর গ, আঠারো গ, এরপরে দেখো উনিশের গ, উনিশের গ, বিশের হচ্ছে ঘ, তারপরে দেখো একুশের ক, বাইশের ক, তেইশের ক, চব্বিশের খ, পঁচিশের খ, ছাব্বিশের হচ্ছে ক, সাতাইশের গ, আঠাইশের হচ্ছে খ, উনত্রিশের ক, তিরিশের হচ্ছে ঘ। ক নম্বর প্রশ্নটির সমাধান দেয়া হলো, মানে ক মানে ক সেটের সমাধান দেয়া হলো। এ পর্যায়ে আমরা খ খ সেটের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা খ সেট দেখতেই পাচ্ছ। তোমাদের যারা খ সেট পেয়েছিলে, তোমরা যারা খ সেট পেয়েছিলে তাদের উত্তর এখানে দেওয়া হচ্ছে। একের হচ্ছে ঘ, দুইয়ের গ, তিনের হচ্ছে গ, চারের হচ্ছে গ, পাঁচের ঘ, ছয়ের ক, সাতের গ, আটের হচ্ছে ঘ, নয়ের ক, দশের হচ্ছে খ, এগারোর ক, বারো ক, তেরো হচ্ছে ক, চোদ্দো খ, পনেরো খ, ষোলো খ, সতেরো ক, আঠারো খ, উনিশ গ, বিশ ঘ, একুশের ক, বাইশের গ, তেইশ খ, চব্বিশ ক, পঁচিশ ঘ, পঁচিশের দেখো ঘ, ছাব্বিশের খ, সাতাইশের ঘ, আটাইশ খ, উনত্রিশ গ এবং তিরিশ হচ্ছে ঘ। তো বন্ধুরা, খ সেটের সমাধান দেয়া হলো। এ পর্যায়ে আমরা গ সেটের সমাধান করব। দেখো তোমরা দেখতে পাচ্ছ গ সেট, তোমরা যারা গ সেট পেয়েছিলে তাদের উত্তর এখানে দেয়া হচ্ছে একের খ, দুইয়ের ঘ, তিনের হচ্ছে খ, চারের গ, পাঁচের ঘ, ছয়ের খ, সাতের ক, আটের খ, নয়ের গ, দশের ঘ, এগারোর ক, বারোর গ, তেরোর খ, চোদ্দ হচ্ছে দেখো ক, পনেরো হচ্ছে ঘ, ষোলো ক, সতেরো গ, আঠারো ঘ, উনিশ হচ্ছে ক, বিশ খ, একুশ ক, বাইশ ক, তেইশ ক, চব্বিশ খ, পঁচিশ খ, ছাব্বিশ ঘ, সাতাইশ গ, আটাইশ গ, উনত্রিশ গ, তিরিশ হচ্ছে ঘ। তো বন্ধুরা, ঘ সেটের সমাধান তুলে ধরা হলো। এ পর্যায়ে আমরা ঘ সেটের সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে তোমরা ঘ সেটটি দেখতে পাচ্ছ। তো ঘ সেটের সমাধান নিচে তুলে ধরা হলো। একের হচ্ছে ক, দুইয়ের ক, তিনের ক, চারের খ, পাঁচের খ, ছয়ের খ, সাতের ঘ, আটের খ, নয়ের গ, দশের হচ্ছে ঘ, এগারো ক, বারো গ, তেরো খ, চোদ্দ ক, পনেরো খ, ষোলো হচ্ছে ক, সতেরো গ, আঠারো খ, উনিশ ক, বিশ ঘ, একুশ ঘ, বাইশ গ, তেইশ গ। এ পর্যায়ে দেখো চব্বিশ হচ্ছে গ, পঁচিশ ঘ, ছাব্বিশ খ, সাতাইশ ক, আটাইশ খ, আটাইশ খ। এরপর যে দেখো উনত্রিশ হচ্ছে গ এবং তিরিশ হচ্ছে ঘ। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই পরীক্ষা ভালো দিয়েছো। তোমাদের তিরিশটা এমসিকিউর মধ্যে কার কতটা হলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আশা করি প্রশ্নগুলোর উত্তর সঠিক হয়েছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্টস করবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।